ভিউয়ার্স, আমি Fahad Miah official YouTube channel থেকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন আরেকটি টপিক নিয়ে, নতুন আরেকটি শিক্ষা উপস্থাপনের জন্য। তো ভিউয়ার্স, আপনাদের কিভাবে আমি সহজেই টপিকগুলো দেখিয়ে দিতে পারি, কিভাবে সহজে আপনারা ব্যবহার করতে পারেন, সেই বিষয়টি আপনাদের মাঝে আমি উপস্থাপন করে দেখাই। চলুন আপনাদের সেই Software ফেসিলিটিটি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার ফোনের হোম স্ক্রিনে চলে আসব। এখান থেকে হোম স্ক্রিনে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আমি যে সফটওয়্যারে আজকে ফেসিলিটি দেখাবো সেটি হচ্ছে আপনি কিভাবে সহজেই Bangla থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলাকে ট্রান্সলেট করতে পারেন। অনেক একটি ভালো Software, এই সফটওয়্যারটি অনেক একটি জনপ্রিয় একটি Software আমাদের শিক্ষা উপস্থাপনের জন্য। আপনি সহজেই কিভাবে English লেখাকে বাংলাতে রূপান্তরিত করতে পারেন, আবার Bangla লেখাকে কিভাবে ইংরেজিতে রূপান্তরিত করতে পারেন। তো ভিউয়ার্স, এই সফটওয়্যারটি হচ্ছে screen translate. Screen translate এখান থেকে এই সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন ইয়েলো কালার। তো আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন স্ক্রিন ট্রান্সলেটর, এখান থেকে সার্চ দিলেই পেয়ে যাবেন এই সফটওয়্যারটি। আমার এখন নেট কানেকশন নেই বিধায় আপনাদের দেখিয়ে দিতে পারতেছি না ভিউয়ার্স। তো আমি সরাসরি চলে যাব এখান থেকে screen translate, এখান থেকে এই সফটওয়্যারটি এখান থেকে আপনি এটি ওপেন করবেন। তো আমি এখান থেকে এটি টাচ করে দিচ্ছি। তো এর ভিতরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন screen translate. তো এখান থেকে দেখতেই পাচ্ছেন এখানে English থেকে Bangla, গুগল ট্রান্সলেট, হ্যাঁ, এখান থেকে আপনি এখানে একটা অন অফ বাটন আছে। তো এখন অফ অবস্থায় আছে, তো অফ অবস্থায় থাকা আছে বিধায় এরকম কালার আসছে। তো আমি এখান থেকে এটাকে অন করে দেব। তো অফ থেকে আমি অন করে দেব, এখান থেকে অনে টাচ করে দেব। টাচ করার পর পারমিশন, এখানে কিছু ওদের রিকোয়ারমেন্ট আছে, ওদের রিকোয়ারমেন্টগুলো আপনি অ্যাকসেপ্ট করে দেবেন। তো আমি এখান থেকে অ্যাপসেটে টাচ করে দেব। তো অ্যাকসেপ্টে টাচ করার পর এখান থেকে স্টার্ট, এখান থেকে শুরু হয়ে গেল। তো এখানে স্টার্ট নাওতে টাচ করে দেবেন। তো স্টার্ট নাওতে টাচ করার পর এখান থেকে ওদের একটা আইকন চলে এসেছে, ওই সফটওয়্যারের স্ক্রিন ট্রান্সলেটর একটা আইকন চলে এসেছে। এখান থেকে আপনি এই Software দিয়েই আপনি ইংরেজি লেখাকে সহজে বাংলাতে রূপান্তরিত করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সেই এই সফটওয়্যারের ফেসিলিটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান দেখতেই পাচ্ছেন English লেখা আছে। আমি ধরেন এই English লেখাকেই কীভাবে বাংলাতে রূপান্তরিত করতে পারি। তো এখান থেকে এটার উপরে টাচ করবেন, ব্ল্যাক কালার হবে। এখান থেকে এটা নিচ দিকে টান দিবেন, রেড কালার হবে। হওয়ার পর এখান থেকে এনে এটাকে ছেড়ে দেবেন আস্তে করে। ছাড়ার পর দেখতেই পারবেন এখান থেকে English লেখা থেকে বাংলাতে লেখা ট্রান্সফার হয়ে যাবে। তো এই সফটওয়্যারটি অনেক ভালো, আমি অনেকবার ব্যবহার করেছি এই সফটওয়্যারটি। এটি অনেক ভালো ফেসিলিটি পাই বিধায় আমি সবসময় এই সফটওয়্যারটি ইউজ করি। তো আমার এই সফটওয়্যারটি অনেক ভালো লেগেছে বিধায় আপনাদের মাঝে আমি সহজেই শেয়ার করতে পারলাম। তো এই সফটওয়্যারটি অনেক ভালো। হ্যাঁ, আমি অনেক লেখা, English লেখা কোনো সময় বুঝতে পারি না, তো সেই সময় এই সফটওয়্যারটি দিয়ে আমি ট্রান্সলেট করে সহজেই বাংলাতে রূপান্তরিত করে বুঝতে পারি। তো একটু সময় নিচ্ছে, আমি আবার এটা গুগল ট্রান্সলেটকে ট্রান্সলেট করব, দেখি কি আসে। তো হতে পারে ওদের Software এখানে ওদের লেখা হচ্ছে নিচ্ছে না বিধায় আমার হোম স্ক্রিন থেকে একটি লেখাকে আমি এখান থেকে একটি লেখাকে আমি ট্রান্সলেট করে দেখাবো। যেমন ধরেন শেয়ার।